Sandeshkhali মহিলারা তো আজকে এসছে দিদি মিছিলে, কি বলছে তারা? বাংলার Politics বোঝা অতটা সহজ না। কিছু মিডিয়া আর কেন্দ্রীয় এজেন্সি ছাড়া বিজেপির কোনো সংগঠন নেই। বিজেপি সিঙ্গেল ডিজিটে বেশি পার করতে পারবে না সন্দেহ আছে।
নমস্কার, আপনারা দেখছেন The Wall, আমি ঐশী রয়েছে আপনাদের সঙ্গে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম, তার সঙ্গে কথা বলবো। এই যে লোকসভা নির্বাচন আসছে এবং তারই সঙ্গে দেখা যাচ্ছে রাজ্যে একাধিক বিষয় নিয়ে কার্যত বিরোধীরা কটাক্ষ করছে শাসক দলকে, এবং তারই সঙ্গে সন্দেশখালির মতো জ্বলন্ত ইস্যু হয়েছে, এর আগে আমরা দেখেছি বগটুইয়ের মতো ইস্যু, দলুয়া খাকি, বিভিন্ন বিষয় নিয়ে শাসক দল কার্যত বলা যেতে পারে বিভিন্ন বাণে বিদ্ধ। লোকসভায় কতটা আশাবাদী?
লোকসভায় বিজেপির কোনো সংগঠন নেই, কিছু মিডিয়া আর কেন্দ্রীয় এজেন্সি ছাড়া বিজেপির কোনো সংগঠন নেই। বিজেপি সিঙ্গেল ডিজিটে বেশি পার করতে পারবে না সন্দেহ আছে।
কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যে অমিত শাহ হোক বা নরেন্দ্র মোদী প্রত্যেকে আসছেন, সভা করছেন, এবং অমিত শাহ তো কার্যত দেখা গিয়েছে টার্গেট বেঁধে দিয়ে গেছেন যে পঁয়ত্রিশটা আসন এখান থেকে তারা পাবেন।
ওরা তো বিধানসভার আগে টার্গেট বেঁধে দিয়ে গেছিলো, কিছু করতে পেরেছে? বাংলার Politics বোঝা অতটা সহজ না। আর বাংলাকে কোথায় সম্মান দিয়েছে, বাংলার প্রতি বঞ্চনা অনেক কিছু আছে ওদের। তাই জন্য বাংলার মানুষ বিজেপিকে কখনো আপন দল হিসেবে মানবে না বলে আমি মনে করি।
এই যে সন্দেশখালির প্রভাব দেখা গিয়েছে যে কলকাতাতে মিছিল হচ্ছে বা সন্দেশখালিতে যে সমস্ত ঘটনা ঘটেছে সেগুলো নিয়ে কার্যত বিভিন্ন জায়গা থেকে বার্তা উঠে এসেছে, সোচ্চার হয়েছেন একাধিক মানুষ। এই বিষয়টা জেলার বুকে কি প্রভাব ফেলতে পেরেছে বা এই আগামী দিনে লোকসভা নির্বাচনের প্রভাব পড়বে?
Sandeshkhali মহিলারা তো আজকে এসছে দিদি মিছিলে, কি বলছে তারা? তারা তো ওই দ্বীপেরই মানুষ, বেলবজুর ওয়ান টু যেখানে মেন ঝামেলা সেখানকারই মানুষ। যে সমস্যাগুলো হয়েছিল দিদি ইমিডিয়েটলি সলভ করে দিয়েছে, ওখানে কোনো সমস্যা নেই। কিছু মিডিয়া আর বিরোধী বিজেপি থেকে কিছু চেষ্টা করছে টিকে থাকার জন্য, যেহেতু ওদের হাতে কোনো ইস্যু নেই, ওটার জন্য কোনো ইফেক্ট পড়বে না। এটা দিদি যেভাবে মহিলাদের পাশে আছে, কোনোভাবে মহিলারা দিদির থেকে ছেড়ে যাবে না। আজকে আপনারা যারা এসছে Sandeshkhali থেকে, তাদের সাথে কথা বলে দেখতে পারেন, তারা তো পুরোপুরি দিদি সাপোর্টে এসছে, Sandeshkhali থেকে এসছে।
আজকে নারী দিবসের মিছিল হলো, আমরা দেখেছি কার্যত প্রত্যেকটি বার প্রত্যেকটি সভা থেকে প্রধানমন্ত্রী এই যে তিন দিন ব্যাপী একটা সভা করলেন, তিন দিনে দেখা গেল তিনটি মঞ্চ থেকে তিনটি জায়গা থেকে বারংবার সন্দেশখালির ঘটনা এবং যে মহিলা ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে কার্যত বলা যেতে পারে যে ভোট ব্যাংকের উপরে তৃণমূলের একদম একাধিপত্য দেখা যায় পশ্চিমবঙ্গের বুকে, সেই ভোট ব্যাংকে ফাটল ধরানোর চেষ্টা এবং বলছেনও যে মহিলারা এবার ভোট দেবেন না, কি বলবেন সে বিষয়ে?
আজকে মণিপুরে মণিপুরে কে বেশি ভিক্টিমাইজ হয়েছে? দাঙ্গাতে সবথেকে ক্ষতিগ্রস্ত হয়েছে মহিলারা। প্রধানমন্ত্রী যাননি কেন? কোনো একটাও কথা বলেছে মণিপুর নিয়ে? হতরাসে কি হয়েছে? সন্দেশখালিতে মহিলার ব্যাপারটা যেটা বলা হচ্ছে, আপনারা ঠিকঠাকভাবে ভেরিফাই করলে ওটা ঠিক নয়। কিছু সমস্যা হয়েছিল, সেটা দিদি ইমিডিয়েটলি সলভ করে দিয়েছে। সন্দেশখালিতে আর কোনো সমস্যা নেই। আজকে না হলে আজকে Sandeshkhali থেকে মহিলারা এভাবে দিদির পাশে Sandeshkhali মহিলারা আছে বলে আসতো না।
দশ তারিখে জনগর্জন সভা রয়েছে, আপনাদেরকে কতটা আশাবাদী?
সেটা দলের বিভিন্ন রকম সিস্টেম আছে, এটা তো পার্টি একটা, এটা আমি একাই সব কিছু বলতে পারবো না। কে মুখপত্র আছে, কে অর্গানাইজার আছে, বিভিন্ন রকম সিস্টেমে চলে এক তিন টিএমসি দল, বিভিন্ন জনকে বিভিন্ন রকম দায়িত্ব দেওয়া হয়েছে, সবাই সবার মধ্যে দায়িত্ব পালন করবে বলে আশা করি আমি।
শেষ প্রশ্ন করবো যে এই যে রাজ্যসভার আপনি সাংসদ, দেখা যায় যে লোকসভা থেকে কার্যত দেখা গেল যে আগের যে বিলগুলি পাশ করা হলো সেই সময়তে একাধিক সাংসদকে নিলম্বিত করে দেওয়া হলো কারণ তারা প্রশ্ন তুলেছিলেন বলে। কতটা গণতন্ত্রের পক্ষে এটা ক্ষতিকারক যে একটি দল যাদের কাছে সংখ্যাগরিষ্ঠতা রয়েছে বা যাদের কাছে পাওয়ার রয়েছে সেই শাসক দল কার্যত দেখা যাচ্ছে বিরোধী সাংসদদেরকে কথা বলতে দিচ্ছেন না, বার করে দিচ্ছেন, নিলম্বিত করে দিচ্ছেন, কি বলবেন?
বিজেপি বিজেপির কাজ হচ্ছে সবসময় এজেন্সি দিয়ে কাজ করা। ওদের হাতে যেহেতু মানুষ বুঝতে পেরেছে বিজেপি কিছুই করে না সাধারণ মানুষের জন্য, যখন সংসদে যখন সাংসদরা যখন বিভিন্ন মানুষের দাবি নিয়ে আওয়াজ উঠাচ্ছিল, ওরা কোনো রকম উত্তর নেই, তার জন্য বাধ্য হয়ে মানে ওরা যেটা করেছে যে সব সাংসদদেরকে একশো ওয়ান ফর্টি নাইন মতো সাংসদ করা বার করে দিয়েছিল, পুরো অগান অগণতান্ত্রিক ওয়েতে বার করে দিয়েছিল। এবং বিজেপির হাতে যেহেতু কোনো অস্ত্র নেই, তার জন্য বিভিন্ন রকম ভারতবর্ষের ইতিহাসে এইভাবে সাংসদদেরকে বার, এতজন সাংসদকে বার করার ইতিহাসে কিন্তু নেই।